চারিদিকে বৃষ্টির আমেজ, আর এই বৃষ্টির মধ্যে যদি এক প্লেট খিচুড়ি না হয় তাহলে কি জমে ওঠে? খিচুড়ি রান্না তো কম বেশি সবাই করি, তবে এভাবে কয়জন করেন? খিচুড়ি রান্নারও কিছু টিপস আছে, তো চলুন আজকে টিপস সহ খিচুড়ি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে যতটুকু চাউল নিয়েছি ঠিক ততটুকুই ডাউল নিয়েছি। আমি ডাউলের সাথে মুগ ডাল, মসুর ডাল, কালাই সব ডালগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দুইটা আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আরও সবজি থাকলে ভালো, তবে আমার ঘরে আজকে কোনো রকম সবজি নাই। সবজি ছাড়া আজকের এই খিচুড়িটা পাতলা খিচুড়ি রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করলাম। খিচুড়িতে মরিচ গুঁড়া ব্যবহার না করাটাই ভালো, এতে করে খেতে ভালো লাগে না। খিচুড়িতে কাঁচামরিচটা ব্যবহার করলে বেশি মজা লাগে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সবগুলোই অল্প পরিমাণে মশলা দিলাম এক চামচ করে। তারপরে সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মাখিয়ে দিই। পরিমাণ মতো তেলও ব্যবহার করেছি, তবে আজকের খিচুড়িটাতে তেলের পরিমাণ একদমই কম রেখেছি। এই তো হাত দিয়ে খুব ভালো করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাখানো জিনিস যদি রান্না করা হয় তাহলে মাখার উপরেই স্বাদটা নির্ভর করে, তাই যত ভালো করে মাখানো হবে খেতেও তত মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে চালগুলো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে তারপরে এখন আমি পরিমাণ মতো পানি দিব। আজকের খিচুড়িটা একদম ল্যাটকা খিচুড়ি হবে, মানে পানি থাকবে এরকম একটা খিচুড়ি হবে। তো পানির পরিমাণটা ইচ্ছা মতো দেওয়া যাবে, এখানে কোনো পরিমাপ থাকবে না। আর যদি ভুনা খিচুড়ি রান্না করা হয় তাহলে চাল যতটুকু নেওয়া হবে, এটা যেহেতু ভাতের চাল, তার দুই গুণ পানি নিতে হবে। এই তো বলক উঠে এসেছে, তখন আমি দিয়ে দিলাম গোটা আরও কয়েকটা কাঁচামরিচ। এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করেছি, ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছু একসাথে করে গুঁড়া করে রেখেছিলাম। আরও কিছু মশলা যাবে। সাধারণত পাতলা খিচুড়ি রান্না করলে এভাবে খিচুড়িটা রান্না করলে খুব ভালো লাগে। আমি বিয়ে বাড়িতে এভাবেই রান্না করতে দেখেছি। তো এই তো বলক উঠে অনেকটাই ভাতটা সেদ্ধ হয়ে গেছে, তবে পানি এখনও আছে। এটা যেহেতু ল্যাটকা খিচুড়ি হবে তাই পানির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় যখন ভাতটা হয়ে এসেছে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়ার সাথে কিন্তু এখানে গরম মশলার গুঁড়াটাও দুই ধাপে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি, এতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগবে।
ছিল।
তারপরে এই তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব দমে রাখার জন্য। এখন খিচুড়িটা একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছেন একেবারে নরম নরম খিচুড়ি। এই খিচুড়িটা খেতে আমার দারুণ লাগে। খিচুড়ির সাথে ছিল গরুর মাংসের ভুনা, সাথে ছিল আচার, পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো যদি হয় তাহলে তো কথাই নেই। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা নিয়ে নিয়েছি। খিচুড়িটা জাস্ট ওয়াও, অনেক মজার ছিল। তো আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আর কে কে খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নিয়ে নিলাম আমের আচার। গরম খিচুড়ির সাথে এইরকমভাবে খেতে জাস্ট ওয়াও। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।